এটা হচ্ছে মিরাকেল বেড়ি গাছ, ফল হয়েছে। এই যে ছোট একটা ফল হয়েছে, এটা আসলেই মিরাকেল। এটার এই যে ছোট একটা হয়েছে, এখন এটা পারবো। বিসমিল্লাহ, এই যে পেরে নিলাম। এখন এটা খেয়ে তারপরে লেবু খাবো। এই যে বড় বড় পাকা পাকা লেবু আছে, এটা একটা কেটে নেব। এই যে লেবু কেটেছি, একদম টপ টপ করে রস পড়ছে। এই যে লেবুর রস, একদম লেবুর রস, সুন্দর একটা ঘ্রাণ। এখন একদম ভর দুপুর, 2টোর মতো বাজে। এখন এই যে লেবু কেটে রেখেছি গাছে, আর এটা হচ্ছে মিরাকেল বেড়ি। এটা এখন মিরাকেল বেরিটা খাবো। মিরাকেল বেড়ি একটু কষকষ লাগে, কিন্তু গাছ থেকে লেবু খাচ্ছি। এই যে প্রচণ্ড মিষ্টি লাগছে, ভর দুপুরে এটা করছি। টক লেবু, প্রচণ্ড টক রস। এটা হচ্ছে লেবু গাছ, এই যে লেবু কেটেছি একদম দুপুরবেলা, প্রচণ্ড রোদ। এই যে কেটেছি, মিরাকেল বেড়ি খাওয়ার পরে এখন খাচ্ছি। ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি। লেবু তো মিষ্টি হয় না, হওয়ার কথা না। আমি মিরাকেল বেড়ি খাওয়ার পরে, মিরাকেল বেড়ি হচ্ছে ছোট একটা ফল, এটা কাঁচা একদম ছোট, পাকলে হয়তো আরও বেশি ভালো হয়, সেটা আমি খেয়েছি। খাওয়ার পরে এখন লেবু খাচ্ছি। 2 ঘন্টার মতো স্বাদ থাকে, যে টক জিনিস মিষ্টি লাগে, এটা আমি খাচ্ছি।
ভীষণ মিষ্টি লাগছে। এত রোদ যে তাকাতে পারছি না। একটা লেবু খেয়ে দেখাবো আজকে। মিরাকেল বেড়ি, এটাই মিরাকেল আর কি। অর্ধেক অলরেডি খেয়ে ফেলেছি, এই যে বাকি অর্ধেক আছে। গাছ থেকে একটু খেয়ে দেখি। ভীষণ টেস্টি। খাচ্ছি। অনেক রস, একদম টপ টপ করে পড়ছে, টপ টপ করে প্রচণ্ড রোদ। এটা মিরাকেল বেরির মিরাকেল, তার কারণে টক, একদম গাছ পাকা টক লেবু। আপনারা জানেন যে লেবু যতই গাছ পাকা হোক না কেন, একদম এই যে হলুদ হয়ে গেছে, কোনোদিন মিষ্টি হয় না লেবু। কাগজি লেবু এটা একদম পেকে, এই যে দেখাচ্ছি অনেকগুলো আরও আছে, অনেকগুলো আছে। সেখান থেকে একটা অর্ধেক খেয়ে ফেলেছি, আর বাকিটা খাবো। বাকিটা শেষ করবো। এই সেই মিরাকেল বেরি গাছ, এখন একটা ফল আছে, এই যে দেখাচ্ছি, এই যে এই যে ছোট একটা ফল, এই যে ছোট একটা ফল। ফল খুব কম হয় মিরাকেল বেরিতে, গত বছর খেয়েছিলাম, এখন খাচ্ছি। মিরাকেল বেরির স্বাদটা থাকে আপনার 2 ঘন্টার মতো। এখন মিষ্টি লাগা শুরু করছে।
কে কে মিরাকেল বেড়ি চেনেন, কে এরকম লেবু খেতে চান, মিষ্টি টক লেবু মিষ্টি করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।